আমরা করতালি দিয়ে যে মিছিলে আছে করতালি দিয়ে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। আজকে হাজার হাজার নেতা কর্মীদেরকে সাথে করে নিয়ে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারা নিয়ে খুলনা আপাতত বন্ধ করতে হবে। আর খুলনা কিন্তু চান্দির ঢুকানো যাবে না। আপনারা বাজি মারবেন না প্লিজ। আপনারা সবাই সাক্কু ভাই ইকরামুল সিদ্দিকীর নেতৃত্বে বিশাল বড় মিছিল এসেছে। ইকরামুল সিদ্দিকী তার নেতৃত্বে হাজার হাজার মিছিল। প্রিয় বন্ধুরা, বিশাল মিছিলে আজকে এখানে মানুষের জায়গা হবে না। মানুষ কোথায় দাঁড়াবে আমরা জানি না। লাখো লাখো মানুষ, হাজার মানুষের স্রোত আজকে বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গ ঢেউয়ের মতো মনিরুল সাক্কুর নেতৃত্বে সমবেত হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগত 6 নম্বর ওয়ার্ড থেকে আগত জনাব কমিউনিস্ট থেকে আরম্ভ করে সমনেতৃত্বে যে মিছিল এসেছে জনাব মেয়র জনাব Monirul Haque Shakku সাহেবের পক্ষ থেকে 6 নম্বর ওয়ার্ডে আগত সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
বার্ষিকী বিএনপির আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এ আল্লাহ, এদেশের তিনবার নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আল্লাহ, দেশব্যাপী দোয়া করা হচ্ছে আল্লাহ তুমি কবুল করে নিয়ে আল্লাহ। এ আল্লাহ জনাব তারেক রহমানকে কবুল করে নিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের রাষ্ট্রের সুন্দরভাবে পরিচালনা করবে, দেশের কল্যাণে কাজ করবে এমন নেতৃত্ব তুমি আমাদের এ আল্লাহ যার দ্বারা সম্ভব তাদেরকে কবুল করে নিয়ে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দেশের ভিতরে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
পতাকা উত্তোলন করে আজকের এই অনুষ্ঠান শুরু করছেন। আপনারা করতালির মাধ্যমে সবাইকে অভিনন্দন জানান। এখন এই জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের সাবেক মেয়র, আগামী দিনে ছয় নির্বাচন করবে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব Monirul Haque Shakku ভাই আপনাদের মাঝে এখন মূল্যবান বক্তব্য রাখবেন এবং বেলুন প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হলো। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের প্রাণপ্রিয় নেতা, ছয় নির্বাচনী এলাকার আগামী দিনের।
পায়রা উড়িয়ে আমাদের নেতা আজকের র্যালি জীবন। আমার পিছিয়ে এই 1500 মহিলা থাকবে। এই 1500 পরে আপনারা যে যে ব্যানার নিয়ে যে যে ওয়ার্ডে আসেন, ওয়ার্ডের ব্যানার নিয়ে আপনারা একসঙ্গে করে আসবেন, চলতে থাকবেন। আমরা রাজগঞ্জ হইয়া সুতা কান্দিরপাড় চলে যাবো। কান্দিরপাড় থেকে আমরা জিলা স্কুল হইয়া মঙ্গলদৈ হইয়া আবার বলতে দিকে ঢুকলাম। এটা হলো আমরা রোড ম্যাপ। যারা উত্তর অঞ্চল থেকে আসেন মঙ্গলের ফটো গেলে আপনারা চলে যেতে পারেন, কষ্ট করে এদিকে আসুন দরকার। যারা উত্তর অঞ্চল আসেন, যারা পূর্ব অঞ্চল বা পূর্ব দিকে দক্ষিণ অঞ্চল পূর্ব দিকে আছেন, তারা আমার লোক আসেন। কথাটা বুঝছেন কি করছি ভাই? আমরা এত আবার করি, এত কষ্ট করে আসেন, যদি এটা নিয়ম না মানেন বিশৃঙ্খলা হয়ে যায়, সেই কষ্টটা বিফল হতে পারে। এই কষ্টটা বিফল ঠিকই ভাই বলেন। শহীদ জিয়াউর রহমান লাল সাহেব এই দলটা প্রতিষ্ঠিত করছে কি কারণে? এরা দল করছে দেশকে গণতন্ত্র ফিরে দেওয়ার জন্য বা স্বাধীনতা ফিরে দেওয়ার জন্য। উনি দেশের সঙ্গে একটা বিশৃঙ্খলা ছিল। এই তোমরা কথা কই না বুঝি না, পরে আবার 78 সালে বিএনপি প্রতিষ্ঠা করছে আমরা সেবার জন্য। এই মানুষ হিসেবে সারা 8 কোটি 9 কোটি মানুষ ছিল, মানুষের সেবার জন্য উনি আমাদের জন্য উনি আর্মি দেশ পরিবর্তন করে আমাদের স্বার্থে উনি একটা দল করছে, দল প্রতিষ্ঠা করছে। ছাত্র রাজা এই ছাত্রলীগ প্রতিষ্ঠা বাকি আমাদের এখন কতটুকু কি উনি তো নাই। উনি ৭১-এ উনি বাংলাদেশের সরকার বিভাগী চালাতো, ফুল স্বাস্থ্য, উনি দেশপুরের অধিনায়ক ছিল। এই দেশপুরের অধিনায়ক উনি সিলেটের ব্যাঙ্গালোর সিলেটে যুদ্ধ করছে। উনি ৭১-এ প্রথম অন বিহার শেখ মুজিব উনার নামে কালুরঘাটে প্রথম ঘোষণা করছে উনি। এ সময় আমি কিন্তু বহু নেতা সব করে নাই, সব পালাইছে। একমাত্র জিয়াউর সাহেব উনি আর্মির কথা বুঝে দেয়, বাড়ি ঘরের কথা বুঝে, ছেলে মেয়ের কথা বুঝে দেয়া কালুরঘাট ঘাটে উনি অন বিহার শেখ মুজিব নামে স্বাধীনতা ঘোষণা করছে, উনি নিজের নামে করে নাই। তারপর যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ করছে, যুদ্ধ দেশ কারণে দেশ স্বাধীনের পরে আবার উনি আর্মিতে চলে গেছে। উনি শৃঙ্খলা মধ্যে খাল বিল নদী নালা সংস্কার করার উনি প্রতিটা ডিস্ট্রিক্ট আইয়া নিজে একটা খাল কথা ভাই কেন করছে? এটা ওনার দূরদর্শী সন্ধি, এটা একটা চিন্তা ভাবনা, দেশকে উন্নত করতে হলে এই খাল বিল বড়টা শেষ করতে হবে। আর ওনার পারে এই পেঁপে কলম কলা কলম এসব লাগাইতে হবে। খাইতো এশিয়া মালয়েশিয়া সব এখানে সৌদি আরব সব মুসলিমের দেশে এখানে একটা সার ঘোষণা করছে। এটাই ওনার জন্য কাল হয়ে গেছে। এটা ওনার জন্য কেন করলো, ওই ভারত এটা পছন্দ করছে না।
পরিবেশন করে ওনাকে মৃত্যুবরণ করছে। সুতরাং উনি তো জন্মে গেছে না, এখন ওনার ওয়াইফ জীবনে তিনি রাজনীতি করেন নাই, তারপর উনি হাল করছে, দেশ নীতি আপোষ দিতেছি, ভালো দিতে আপোষ করে হাল করছে। আজকে পর্যন্ত উনি হাল করে আছে না ভাই, ঠিক কথা বলেন। উনি কোন রকমের ছাড়তে নাই, মৃত্যু মৃত্যু গলার কাছে উনি আপোষ করে নাই। আজকে আমি বলি, আবার বলি, 5 আগস্ট আল্লাহর একটা অবদান, আল্লাহর একটা নিয়ামত আমাদের জন্য, আল্লাহর একটা নিয়ামত। 5 আগস্ট নইলে আজকে কেউ খালিতে পারতেন নইলে বহু জনে বহু কথা কয়, আমরা কুমিল্লা প্রোগ্রামে দেখছি কে কি করছে। সুতরাং পিছিয়ে যাইতে চাই না, এটা আল্লাহর নিয়ামত। ওই দিন আমি ঠিক করতে পারি না, 1500 1822 সালে যেদিন মা বোন ভাইরা মৃত্যুবরণ করছে আমাদের জন্য, আমরা তো কেউ মৃত্যুবরণ করতে পারছি না, তারা তো করছে। করার কারণে একটা আমাদের দেশে মুক্ত হয়েছে, বিদেশ গেছে, কিছু সুস্থ হয়ে আছে। আজকে আমরা আবার দোয়া করব উনি যদি সম্পূর্ণ সুস্থ হইয়া যদি 2026-এ 12 নির্বাচন হয়, আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি উনি বা ওনার ছেলে তার সেবার বর্তমান সিনিয়র ভাইস প্রেসিডেন্টে দলটা চালাইতেছে, এত কষ্ট করে আরেক থেকে এই পর্যন্ত চালাইতেছে, তারা দুজন একজন বা একজন আমাদের দলকে সাজানোর জন্য পারমিশন হয়, এটা আমরা আবার সবাই কাছে বলবো। আপনারা না হয় দেশে একটা বড় অবস্থা সৃষ্টি হবে। আর ইলেকশন হলে বিএনপি সামনে দিতে হলে তাহলে একটাই আছে আমাদের তার সাহেবের কথাগুলি, এই কিছু সভা, এই কিছু দফা আছে, একটু মানতে হবে ইনশাল্লাহ। আগামী 3 তারিখ থেকে, কালকে একটু রেস্ট নেবো, 3 তারিখ থেকে অনবরত তার সাহেবের কথাগুলি প্রতি গ্রামে গঞ্জে প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা মহল্লাতে আমি বিক্রি করবো। আমি 6 টাকা রেডি করছি, 20টা হুন্ডা রেডি করছি, শাড়ি একটা, ভারী একটা, মাঝে একটা। তাহলে তার হিসেবে বাচ্চাদের বলবো, আমরা যদি ইলেকশন হয় আপনারা কেন্দ্রে যাবেন উৎফুল্লভাবে, যারা এত বছর ভোট দিতে পারেন নাই তারা উৎফুল্লভাবে ভোট দিবেন। কেন ভোট দিবেন এটা আপনাদের ব্যাপার। তো সুতরাং আমি আর বেশি কথা বলবো না। তারেক সাহেব দীর্ঘজীবী হোক, বেগম জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের নেতা অমর হোক, আর আমাদের কুমিল্লার নেতা আকবর সাহেব অমর হোক, জাহাঙ্গীর ভাই আছে, আমার বন্ধু আলোচনা। আর এই 2.5 মাস তহসিল আগে তহসিল হবো ডিসেম্বর 12 তারিখ, এই 3.5 মাস প্রতিটা ঘরে ঘরের নামে তার হিসাবে কতগুলি বয়ান দিয়ে আপনারা আমার সহযোগিতা করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। রুটম্যাপ বলতে আমাদের।
একজন সামনে দেন, একজন পিছনে ধরেন, কাম করুন।
এই পিছনে পিছনে পিছনে, বুঝতেছেন না? এই পিছনে।
কুমিল্লা সদর 6 আসনে কোনো
ডাইনে কারা, বামে কারা, ছয় আসনের এবারের প্রার্থী কারা, আমরা সবাই।
আরে খুনি হাসিনা পালাইলো, আনন্দের জোয়ার মিছিল কয়রে।
পালাইছে রে পালাইছে, স্বৈরাচার এবার পালাইছে।
ওরে এই নীতিমান
কুমিল্লা সাক্কু ভাইয়ের বিকল্প নাই।